আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আবারও হাজির হয়েছি ওবায়দুল্লাহ চৌধুরী নিশাদ।
পূর্বাচল আমেরিকান সিটি প্রজেক্টে দেশি বিদেশি ভাই ও বোনদের স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। Green University, shopping mall, I C C standard cricket ground, পার্কের পাশে যারা প্লট কিনতে আগ্রহী তাদের জন্যই আজকের ভিডিওটি করা হয়েছে। পূর্বাচল আমেরিকান সিটি আট হাজার বিঘা প্রজেক্টের মধ্যে টোটাল নয়টি ব্লক রয়েছে, এ ব্লক থেকে জে ব্লক পর্যন্ত। গ্রিন ইউনিভার্সিটির পর থেকেই এ ব্লক এবং বি ব্লক শুরু হয়েছে। পূর্বাচল আমেরিকান সিটি প্রজেক্টটি এশিয়ান হাইওয়ের সাথে কানেক্টেড। এশিয়ান হাইওয়ে থেকে প্রজেক্টে ঢোকার জন্য একশো চল্লিশ ফিট ওয়াইড রোড রয়েছে এবং প্রজেক্ট থেকে বের হওয়ার জন্য একশো ফিট এক্সিট রোড রয়েছে। বর্তমানে এ ব্লক এবং বি ব্লকে দুই দশমিক আট কাঠা, চার কাঠা, পাঁচ কাঠার সেকেন্ডারি বেশ কিছু প্লট রয়েছে। যারা দ্রুত ডেভেলপমেন্ট করতে চান এবং দ্রুত ইনভেস্টমেন্ট রিটার্ন পেতে চান তাদের জন্য এ ব্লক এবং বি ব্লক বেশ ভালো ইনভেস্টমেন্ট হবে বলে আশা করছি।
ডিয়ার ভিউয়ার্স, আমি ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসলাম। যদি প্লটটি ভালো লেগে থাকে এবং প্লটটি ভিজিট করতে চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেই সাথে নতুন নতুন প্লটের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।